টরিসেলির উপপাদ্য। একটি প্রশস্ত পাত্রে তরল আছে এবং পাত্রের তলদেশের কাছাকাছি একটা সূক্ষ্ম ছিদ্র ও আছে। পাত্রের তরলের এই মুক্ত পৃষ্ঠটার নাম হয়েছে এ বি। তো এই সিও এই ক্ষুদ্র ছিদ্র থেকে এই এ বি এর উচ্চতা আমরা ধরলাম এইচ। এখন এ অবস্থায় এই ছিদ্রপথ থেকে যে তরলটা নির্গত হচ্ছে, এই বেগ, এই তরলের নির্গত হওয়ার যে বেগটা, এই বেগকে আমরা বলি তরলের প্রবহন বেগ। এই তো তরলের প্রবহন বেগ, ভেলোসিটি অফ ইফ্লাক্স। এখন পাত্র এতটাই বড় আর এই ছিদ্রটা এতটাই ছোট যে এই সরু ছিদ্র দিয়ে যে তরলটা নির্গত হচ্ছে, এই নির্গত হয়ে যাওয়ার টাইম মনে হবে, বাহ্যিকভাবে মনে হবে এ বির কোনো গতি নেই, এই যে পৃষ্ঠ, এই পৃষ্ঠর কোনো গতি নেই। এখন এই এবিতে যে এই পৃষ্ঠে যে চাপটা প্রয়োগ হচ্ছে এবং এই ও বিন্দুতে যে চাপটা রয়েছে, এই দুটি চাপই বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়। এখন তরলের প্রবাহের উপরে এই চাপের কোনোই প্রভাব নেই। এখন ধরা যাক ছিদ্রপথে তরলের প্রবহন বেগ ভি, তরলের এই ঘনত্ব এটাকে রো, এই তরলের ঘনত্বটা হচ্ছে রো এবং এই বায়ুমণ্ডলীয় চাপ পি। এখন এবি পৃষ্ঠ থেকে ও ছিদ্র পর্যন্ত একটি প্রবাহনালী বিবেচনা করলে বার্নৌলির উপপাদ্য অনুযায়ী লেখা যায়। আমরা বার্নৌলি উপপাদ্যটা দেখে এসেছি, ওখানে সূত্র যেটা ছিল ওখানে ওই সূত্রটা এখানে প্রয়োগ হবে। এই তো এখানে আমরা বার্নৌলির উপপাদ্যে দেখেছিলাম যে এরকম একটা নলের মতো থাকে, বড় নল থেকে ছোট নল, তো এটাকে বড় নল ধরে এটাকে ছোট নল ধরা হয়েছে। তো এইটুকে আমরা ওই নলটা বিবেচনা করব। তো এখানে সে সূত্রটা প্রয়োগ হবে P by rho G plus H plus zero। এখানে জিরো হওয়ার কারণ হচ্ছে এই যে আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছিলাম যে এ বি এর কোনো গতি নেই, এখানে বলা হয়েছে যে এমন মনে হবে যে এ বি এর কোনো গতি নেই, তো গতি নেই এজন্য ভিটা জিরো, তো ভি জিরো হলে গোটাটাই জিরো, এজন্য এদিকে এখানে ভি এর জায়গায় V square by two G এর জায়গায় জিরো। এবং এই তলদেশে, একদম এটা তলদেশে, এটা তো কোনো উচ্চতা নেই, এই যে ছিদ্রপথ এখানে তো কোনো উচ্চতা নেই, এই জন্য এখানে এইচ এর জায়গায় এখানে জিরো করে দেওয়া হয়েছে। এখন উভয় পক্ষে যেহেতু পি বাই রো জি এর জন্য উঠে যাবে, এদিকে আসলে মাইনাস এমনিতেই কেটে যাবে। এখন H equal V square by two G, calculation করার পরে V equal root over two G H। তো এটি হবে তরলের প্রবহন বেগের রাশিমালা। এখন এইচ উচ্চতা থেকে কোনো বস্তু অভিকর্ষী ক্রিয়ার অবাধে পতিত হলে এর বেগ হবে V equal root over two G H।
তো এটাই ছিল বিজ্ঞানী টরিসেলির তরলের প্রবহন বেগ। এখন বলা হয়েছে কোনো ছিদ্র দিয়ে তরলের প্রবহন বেগ ওই তরলের মুক্ত পৃষ্ঠ হতে ছিদ্রের লেভেল পর্যন্ত কোনো বস্তু অবাধে অবতরণ করলে যে বেগ প্রাপ্ত হবে তার সমান। অর্থাৎ কোনো ছিদ্র দিয়ে তরলের প্রবহন বেগ, এই প্রবহন বেগটা ওই তরলের মুক্ত পৃষ্ঠ, এইটা মুক্ত পৃষ্ঠ হতে লেভেল, ছিদ্রের লেভেল পর্যন্ত, এই ছিদ্রের লেভেল পর্যন্ত কোনো বস্তু অবাধে অবতরণ করলে যে বেগ প্রাপ্ত হবে তার সমান। অর্থাৎ এই এইচ উচ্চতা থেকে যদি অভিকর্ষী ক্রিয়ার অবাধে যদি পতিত হয় এই বেগটা, আর এখানে যে এই শর্ত দেওয়া হয়েছে এখানে এই বেগ আর এই বেগটা সমান হবে, এটাই বলা হচ্ছে। তো অবশ্য কোনো তরল ক্ষেত্রেই এই আদর্শ গতিবেগ অর্জন করা সম্ভব নয়, কেননা কোনো তরলই সান্দ্রতা মুক্ত নয়। এখানে যদিও দেখা যাচ্ছে যে এবিতে কোনো গতি নেই, কিন্তু আসলে কি তাই? গতি অবশ্যই থাকবে, কিন্তু খুবই কম, খুবই নগণ্য, এজন্য বোঝা যাচ্ছে না।